আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পানি সংকটে বেগ পেতে হচ্ছে আগুন নেভাতে, পুলিশ মোতায়েন। রাজধানীর কড়াইল বস্তিতে লাগা ভয়াবহ আগুন চারদিকে ছড়িয়ে পড়েছে। পানি সংকটের কারণে আগুন নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়েছে। ফায়ার সার্ভিসের জন্য ইতিমধ্যে ষোলোটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। তীব্র যানজট ঠেলে ফায়ার সার্ভিসের সদস্যরা এক এক করে কড়াইল বস্তিতে আগুন নেভাতে যোগ দিচ্ছে। তবে আগুন এখনও নিয়ন্ত্রণ করা যায়নি। এরপর জানাবো সিঙ্গাইরে এক ব্যবসায়ীকে মাথা থেতলে হত্যা। সিঙ্গাইরের জাকির হোসেন তেতাল্লিশ নামের এক মাছ ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। আজ তাকে পাথর দিয়ে মাথা থেতলে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ ঘটনাস্থল থেকে তার লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত জাকির হোসেন উপজেলার চান্দহর ইউনিয়নের চরচামটা গ্রামের বাসিন্দা। এদিকে যুবদল কর্মীর হাতে বিএনপির কর্মী খুন। লক্ষ্মীপুরে রামগঞ্জে চিহ্নিত সন্ত্রাসীদের দাবিকৃত দুই লক্ষ টাকা চাঁদা না দেয় আনোয়ার হোসেন পঁয়তাল্লিশ নামের এক বিএনপির কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে মোহাম্মদ ইউসুফ নামের বিএনপির এক যুবদলের কর্মী। আজ উপজেলার ভোলাকোট ইউনিয়নের সাহারপাড় গ্রামে এই ঘটনা ঘটে। জানাবো সীমান্তের জিরো পয়েন্ট থেকে এক ব্যক্তির লাশ উদ্ধার। কুমিল্লার বুড়িচং উপজেলায় ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্ট পাঁচ পিলার থেকে অজ্ঞাত এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে border guard of Bangladesh B G B সদস্যরা। আজ সীমান্তের জামতলা কালীকৃষ্ণনগর পাঁচ পিলার থেকে লাশটি উদ্ধার করে বিজিবির সদস্যরা। পরে পুলিশে খবর দিলে তারা এসে লাশ নিয়ে যায়। এবং সর্বশেষ জানাবো প্রবাসীর স্ত্রীর পরকীয়া দেখে ফেলায় শিশুকে ধর্ষণের চেষ্টা। ময়মনসিংহের গফরগাঁয়ে প্রবাসীর স্ত্রীর সঙ্গে পরকীয়া সম্পর্ক দেখে ফেলা আট বছরে এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে সেলিম মোল্লা নামের এক ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনায় ভুক্তভোগী ওই শিশুর মা বাদী হয়ে আজ গফরগাঁও থানায় মামলা দায়ের করেছে। জানা যায়, উপজেলার বারোবাড়িয়া ইউনিয়নের প্রবাসীর স্ত্রীর সঙ্গে পার্শ্ববর্তী লক্ষণপুর গ্রামের সেলিম মোল্লার পরকীয়া সম্পর্ক চলে আসছিল। প্রবাসীর স্ত্রী ও সেলিম মোল্লাকে শারীরিক সম্পর্কের ঘটনা দেখে ফেলায় প্রতিবেশী মৃত আবু বক্কর সিদ্দিকের মেয়ে। এরপরই সেলিমুল্লাহ ওই প্রেমিকার সহযোগিতায় ওই শিশুকেও পার্শ্ববর্তী একটি ধান খেতে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে সেলিমুল্লাহ পালিয়ে যায়। নির্যাতনের শিকার শিশুটি স্থানীয় একটি হাসপাতালে ভর্তি রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। পানি সংকটে বেগ পেতে হচ্ছে আগুন নেভাতে, পুলিশ মোতায়েন। কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন। রাজধানীর কড়াইল বস্তিতে লাগা ভয়াবহ আগুন দ্রুত চারদিকে ছড়িয়ে পড়েছে। পানি সংকটের কারণে আগুন নিয়ন্ত্রণে কঠিন হয়ে পড়েছে। ফায়ার সার্ভিস ইতিমধ্যেই সেখানে প্রায় ছত্রিশটি ইউনিট কাজ করছে। বিকাল পাঁচটা বাইশ মিনিটে আগুনের সূত্রপাত হয়। তীব্র যানজট পেরিয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছলেও পানির ঘাটতির কারণে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ বলেছেন, ঘটনাস্থলে পানির সংকট রয়েছে, তাই আমরা পানি সহ আরও কয়েকটি ইউনিট পাঠিয়েছি। মোট ষোলোটি ইউনিট থেকে বাড়িয়ে ছত্রিশটি ইউনিট করা হয়েছে, যাতে করে পুরো এলাকায় সমস্ত কিছু আগুনের ঘটনা নিয়ন্ত্রণে আনা যায়। আগুনের এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন দেশের অভ্যন্তরে কোনোভাবে আর ভবিষ্যতে না ঘটে সে ব্যাপারে আরও বেশি সবাইকে সচেতন হতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনোদিনও এই ধরনের কোনো অগ্নিকাণ্ডের ঘটনা না ঘটে সেজন্য সবাইকে আরও বেশি সচেতন করতে হবে এবং সবাইকে একই কায়দায় সবকিছু করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি যেন কেউ ঘটাতে না পারে সেজন্য দেশের জনগণের মধ্যে আরও সচেতনতামূলক কার্যক্রম চালু করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে বিশেষ এসব দুর্যোগগুলো দ্রুততম সময়ের মধ্যে মোকাবেলা করে করা যায় এবং দেশের মানুষ এসব বিষয় থেকে পরিত্রাণ চায়। সিঙ্গাইরে এক ব্যবসায়ীকে মাথা থেতলে হত্যা। মানিকগঞ্জের সিঙ্গাইরে জাকির হোসেন তেতাল্লিশ নামের এক মাছ ব্যবসায়ীর লাশ উদ্ধার করেছে পুলিশ। তাকে মাথা থেতলে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ ভোরে ঘটনাস্থল থেকে তার লাশ উদ্ধার করে থানা পুলিশ। নিহত জাকির হোসেন উপজেলার চান্দাহার ইউনিয়নের চর চামটা গ্রামের বাসিন্দা। তিনি ওই গ্রামের মৃত কুদ্দুস মিয়ার ছেলে বলে জানা গেছে। নিহত জাকির হোসেন উপজেলার চান্দহর ইউনিয়নের চর চামটা গ্রামের বাসিন্দা। তিনি ওই গ্রামের মৃত বন্ধু মিয়ার ছেলে, দুই সন্তানের জনক ছিলেন তিনি। নিহতের স্ত্রী সানোয়ারা বেগম আরও বলেছেন, প্রতিদিনের মতো সোমবার রাত আনুমানিক দশটার দিকে খাবার খেয়ে বাড়ির পাশের আনন্দ বাজারে চা খেতে যান জাকির। সারা রাত বাড়ি ফেরেননি তিনি। ভোর চারটার দিকে জনৈক এক সবজি চাষি আমাকে ডেকে বলেন, বকচর রাস্তায় নুরুল ইসলামের বাড়ির সামনে তোমার স্বামীর লাশ পড়ে আছে। পরে আমি ঘটনাস্থলে গিয়ে দেখি আমার স্বামীর লাশ কে বা কারা মাথা থেতলে দিয়ে তাকে প্রাণে মেরেছে। সানোয়ারার দাবি, তার স্বামীকে কোনো শত্রুতার জেরে হত্যা করা হয়েছে তা তিনি জানেন না। তবে হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবি করেছেন তিনি। জানা গেছে, তার কাছে চাঁদার দাবি করতে একটি গোষ্ঠী ওই চাঁদা না দেয় এই ধরনের কাজ করা হয়েছে। খবর পেয়ে ভোর ছয়টার দিকে শান্তিপুর পুলিশ ফাঁড়ির সদস্যরা ঘটনাস্থলে গিয়ে লাশটির ব্যাপারে সবাইকে জানাজানি করায়। এই ঘটনার পরই পুরো ওই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। একটি মানুষকে এভাবে মেরে ফেলা হবে এই বিষয়টি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দেশের অভ্যন্তরে প্রতিনিয়ত নানা রকম সমস্যা চলছে। সব সমস্যার কারণে এখন দেশের অভ্যন্তরে পরিস্থিতি আরও খারাপ অবস্থায় চলছে এবং দেশ জুড়ে অনেকেই নাশকতার চেষ্টা করছে। সব নাশকতাকারীদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এরপরও নাশকতাকারীরা এখনও দেশের অভ্যন্তরে তারা নাশকতা থামাচ্ছে না। প্রতিনিয়ত তারা মানুষ হত্যার মতো এই ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে ব্যস্ত রয়েছে। যে ব্যক্তি একজন মানুষকেই হত্যা করল সে যেন পুরো পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করল বলে নবীজি জানিয়েছেন। এরপরও প্রতিনিয়ত তারা এই ধরনের কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। যুবদল কর্মীর হাতে বিএনপির কর্মী খুন। লক্ষ্মীপুরের রামগঞ্জে চিহ্নিত সন্ত্রাসীদের হামলায় এক বিএনপির কর্মী খুন হয়েছে। সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় এক এক করে রাহাজানি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে সব সন্ত্রাসীরা। সন্ত্রাসীরা প্রতিনিয়ত এসব কর্মকাণ্ড এমনভাবে করে বেড়াচ্ছে, মনে হচ্ছে তারা যেন এক তাদের স্বর্গে বাস করছে, সেখানে কোনো অন্যায় করলে তাদেরকে কোনো সাজা দেওয়া হবে না। কিন্তু প্রতিনিয়ত এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড দেখতে দেখতে দেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে পড়েছে। দেশের প্রতিটি মানুষ এর থেকে মুক্তি লাভ করতে চায়, তাই তারা একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই দেশ থেকে নৈরাজ্যকর পরিস্থিতি সমাধান করার জন্য নির্দেশনা দিয়েছেন এবং সে অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেভাবেই কাজ করছেন এবং তিনি ইতিমধ্যে এসব সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসার জন্য সর্বোচ্চ সবকিছুর ব্যাপারে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং এরপরও বিএনপির সন্ত্রাসী গ্রুপরা এখনও সেই আগের মতোই চাঁদাবাজি, মানুষ খুনসহ বিভিন্ন কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। নিহত আনোয়ার হোসেন সাহারপাড় গ্রামের আলী রেজা ব্যাপারীর বাড়ির মজিবুল হকের ছেলে এবং চার সন্তানের জনক। ধারালো অস্ত্র দিয়ে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে যুবদলের নেতা মোহাম্মদ ইউসুফ। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। সীমান্তের জিরো পয়েন্ট থেকে এক ব্যক্তির লাশ উদ্ধার। কুমিল্লার বুড়িচং উপজেলায় ভারত বাংলাদেশ সীমান্তে জিরো পয়েন্টে পাঁচ পিলার থেকে অজ্ঞাত এক ব্যক্তির লাশ উদ্ধার করেছেন বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সদস্যরা। আজ দুপুর দুটার দিকে সীমান্তের জামতলা কালীকৃষ্ণনগর পাঁচ পিলার থেকে লাশটি উদ্ধার করে বিজিবি। পরে পুলিশ খবর পেয়ে এসে লাশটি ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। তবে রিপোর্ট লেখা পর্যন্ত ওই ব্যক্তির পরিচয় এখনও পাওয়া যায়নি। বুড়িচং থানার ওসি শাহিনুল ইসলাম জানান, দুপুরে বিজিবির কাছে থাকা খবর পেয়ে আমরা অজ্ঞাত লাশটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠাই। স্থানীয়দের বরাত দিয়ে তিনি জানান, অজ্ঞাত ব্যক্তির বয়স আনুমানিক পঞ্চাশ। দুই থেকে তিন দিন ধরে ব্যক্তি ঘটনাস্থল আশপাশের এলাকায় ঘুরতে দেখেছেন অনেকেই, তবে কিভাবে মারা গেছেন সে ব্যাপারটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। কয়েকদিন ধরে তিনি ওই এলাকায় ঘোরাঘুরি করছিলেন এবং কে বা কারা তাকে হত্যা করেছে কিংবা কিভাবে তার মৃত্যু হয়েছে এই বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। সেই বিষয়টি আমরা খুবই দ্রুততার সঙ্গে নিশ্চিত হওয়ার চেষ্টা করছি বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে দেশে বিভিন্ন জায়গায় খুন খারাপির বিভিন্ন ঘটনা ঘটছে, সেগুলো আওয়ামী লীগের দোসরেরা করছে, আবার অনেকেই বলছে বিএনপির দোসরেরা করছে। তবে মূলত সন্ত্রাসীরা আগের থেকে অনেক বেশি সক্রিয় হয়ে উঠেছে। তারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটগুলো ব্যবহার করে ভারত থেকে তারা অস্ত্র আমদানির চেষ্টা চালাচ্ছে এবং সেসব অস্ত্র দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা বড় ধরনের সমস্যা তৈরি করতে চায়। এদেরকে পুলিশের সদস্যরা এদের ব্যাপারে অনেক শক্ত অবস্থান নিয়েছেন পুলিশের সদস্যরা, যাতে করে এরা আগামীতে দেশের অভ্যন্তরে কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালাতে না পারে সে ব্যাপারে পুলিশ সচেতন।